আজকে আমি তোমাদেরকে বলবো ভিডিও তোমরা আপলোড করবে, শর্ট কী ধরনের ভিডিও আপনাদের ভিউজ আসবে অনেক।
ধরনের কি ভিডিও, মানে আপলোড করলে মানে অনেকে।
আজকে আমি তোমাদেরকে বলবো যে কি ধরনের ভিডিও তোমরা আপলোড করবে, কোন ধরনের ভিডিও আপলোড করলে তোমাদের ভিউজ হবে আর কি ধরনের ভিডিও তোমরা আপলোড করবে না, মানে এতে তোমাদের চ্যানেলের ক্ষতি হবে বা যদি না ক্ষতি হয় কিন্তু ওই রকম ভিডিও আপলোড করলে তোমাদের কোনো দিনই ভিউজ আসবে না। নমস্কার বন্ধুরা, lifestyle with Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলবো, যদি পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে কী ধরনের ভিডিও তোমরা আপলোড দেবে আর কোন ধরনের ভিডিও তোমাদের আপলোড দেওয়া উচিত নয়। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এরকম অনেক ভিডিও মানে আমি আপলোড দিয়েছিলাম। প্রথম প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল খুলি, যখন shorts ভিডিও আমি আপলোড দিই, তখন এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম, কিন্তু তাতে লাভের লাভ কিচ্ছু হয়নি। আস্তে আস্তে সেগুলো আমার আনলিস্ট হয়ে যাচ্ছে। তাহলে কোন ভিডিওগুলো তোমাদের একদম আপলোড দেওয়া উচিত নয়, মানে ওইরকম ভিডিও তোমরা shorts এ ছাড়বেই না। ওইভাবে shorts এ ভিডিও ছাড়লে কোনো দিনই ভিউজ আসবে না। ভিউজ যদিও আসে, ভিউজ আসবে প্রচুর, ভিউজ আসবে না বলবো না, ভিউজ আসবে প্রচুর, কিন্তু সেগুলো সাময়িক, তারপর সেগুলো আস্তে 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 আনলিস্ট হয়ে যাবে। কিছুদিন হয়তো হবে না, হয়তো তুমি যখন চালাবে তখন হয়তো হবে না, তারপর হয়তো এক বছর দেড় বছর পর সেগুলো সমস্ত কিছু আনলিস্ট হয়ে যাবে। আর দেখো, এত কষ্ট করে যদি তোমরা ভিডিও আপলোড দাও, প্রত্যেকটি ভিডিও পেছনে কিন্তু আমাদেরকে খাটতে হয়, প্রচুর পরিমাণে খাটতে হয়, তবে সেই ভিডিওগুলো আমরা কিন্তু আপলোড দিতে পারি। আর এত কষ্ট করার পর যদি সেই ভিডিওগুলো আমাদের আনলিস্ট হয়ে যায়, কতটা কষ্ট হয়। তাতে বলছি বন্ধুরা যে তোমরা কোন ধরনের ভিডিওগুলো আপলোড করবে না সেগুলো তোমাদেরকে পুরো আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি দেখো আগে কী ধরনের ভিডিও আমি আপলোড করতাম, তো চলো আমি আমার চ্যানেলটাকে দেখিয়ে দিই যে আমি কী ধরনের ভিডিও আপলোড করতাম।
তারপরে দেখো আমি আমার চ্যানেলে চলে এলাম, ইউটিউবটা ওপেন করলাম। ওপেন করার পর পুরো আমার চ্যানেলের মধ্যে চলে যাব। তারপর দেখো আমি আমার চ্যানেলে চলে আসছি। shorts গুলো যেহেতু দেখাবো shorts এই দেখাই। দেখো shorts টায় ক্লিক করলাম, তারপর লেটেস্টে ক্লিক করে আমি পপুলারে চলে গেলাম। দেখো পপুলারে গিয়ে আমার প্রত্যেকটাতে ভিউজ দেখো 11K 11K 11K, সমস্ত একটা ভিডিও আমার কিন্তু 2-3 হাজার নেই, কিন্তু সব 10,000 11,000 12,000 এরকম করে আমার কিন্তু প্রত্যেকটা ভিউজ। আর কী ধরনের আমি ভিডিও আপলোড করতাম আগে আমি সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা কিন্তু ভিউজ আসছে, মানে এসেছে। তোমরা চাইলে আমার কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারো যে আমার মানে পপুলারে কী কী মানে কত ভিউজ আসছে, সমস্ত কিছু দেখো। দেখো এইটা দেখো, আমি কি বলো তো, আমি ক্রম থেকে একটা করে এক একটা নায়িকা বলো মানে অ্যাক্ট্রেস এদের এক একটা ছবি নিয়ে সেগুলো একসঙ্গে এডিট করে তারপর তাদের মতো করে একটা গান দিয়ে বা তাদের জীবনী সম্বন্ধে এরকম নিয়ে আমি কিন্তু ভিডিও আপলোড দিতাম। প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা লাইক আছে দেখো 139, 200, 300 এরকম লাইক আছে আর ভিউজ আছে প্রচুর।
প্রত্যেকটা দেখো রিনা রয়, এগুলো সব ক্রম থেকে পেয়ে যায় কিন্তু। কিন্তু এগুলো কী বলতো, এগুলো আমরা কষ্ট তো করতে হয়। দেখো এখানে কষ্ট নেই বলবো না, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হয়, এডিট করতে হয়, তারপর গান সিলেক্ট করতে হয়, সেগুলো বাস অনেকটা সময় যায়। এরকম করে আমরা ভিডিওগুলো আপলোড দিয়েও কিন্তু পরে এগুলো আমাদের সব আনলিস্ট হয়ে গেছে। আমি অনেক ভিডিও এখান থেকে যেগুলো আনলিস্ট হয়ে গেছে সেগুলো কিন্তু আমি অনেক ডিলিট করেছি। তবে হ্যাঁ, একটাই কী বলতো, এখানে কপিরাইট আজ এলেও মানে এখন যেহেতু ইউটিউব বলে দিয়েছে কপিরাইট এলে কোনো এফেক্ট নেই, মানে স্ট্রাইক যদি না আসে। তাতে বলছি এই ধরনের ভিডিওগুলো তোমরা কিন্তু আপলোড করবে না কোনোখান থেকে নিয়ে, কম থেকে বলো, তারপর তোমার গুগল থেকে নিয়ে, এসব জায়গা থেকে ফটোগুলো নিয়ে জয়েন করে করে এডিট করে ভিডিও ছাড়বে না। এরকম করে ছাড়লে কিন্তু ভিউজ হবে হয়তো, কিন্তু সমস্ত আনলিস্ট হবে। এ আনলিস্ট হয়ে গেলে সেখান থেকে তো তুমি আর কিছু ইনকাম পাবে না। যেগুলো আনলিস্ট হয়ে যাবে সেগুলো আর ভিউজ বাড়বেও না, আনলিস্ট হয়ে গেলে তো মানুষ দেখতে পাবে না। যাই হোক, এগুলো ভিউজও বাড়বে না, আনলিস্টেই পড়ে থাকবে, কোনো কিচ্ছুই হবে না। ওই তোমার গ্যালারিতে মানে তোমার ইউটিউবে ওই যে কত ভিডিও ছেড়েছো সেইটা শো করবে, যে আমি 100 ছেড়েছি, 200 ভিডিও আপলোড দিয়েছি, এইগুলো শো করবে। তাছাড়া কোনো কাজের কাজ কিছু না। দেখো এগুলো আমার আপাতত এই কদিনের মধ্যে এই কটা আনলিস্ট হয়ে আছে। দেখো 4টা এখনও আনলিস্ট হয়ে আছে। যত আমার আনলিস্ট হয় সেগুলো কিন্তু সব ডিলিট করে দিই। এটাও দেখো, এগুলো সব এক একটা দুটো নায়িকা, তিনটে নায়িকা, এরকম অ্যাক্ট্রেসগুলো নিয়ে আমি কিন্তু এগুলো করেছি, কিন্তু তাতে এগুলো সব আনলিস্ট হয়ে আছে। কিন্তু এগুলো দেখো, এগুলো সব আনলিস্ট, এগুলো থেকে আর কোনো আমার ইয়ে নেই। কিন্তু এগুলো কোনো কপিরাইট আসেনি, শুধু আনলিস্ট করে দিচ্ছে। তাতে বলছি এই ধরনের ভিডিও তোমরা আপলোড দেবে না, তোমরা পারলে নিজের মতো করে তোমরা ভিডিও আপলোড দেবে। দেখো এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এমনি যখন ভিউজ আসছিলো কিন্তু এগুলো একটা কি সাবস্ক্রাইবগুলো প্রচুর বেড়ে গেছিলো আমার, মানে shorts এ যত সাবস্ক্রাইব বেড়েছে। আর এখন রিসেন্টলি যখন আমি নিজে যখন লাইভ করছি, লাইভ থেকে সাবস্ক্রাইব বাড়ছে। তাই তোমাদেরকে বলবো এই ধরনের ভিডিও তোমরা আপলোড করো না, তোমরা অন্য রকম আরও কত রকম আছে সেরকম ভিডিও আপলোড করবে। রিসেন্টলি এগুলো আমি রিসেন্টলি যেগুলো এখন যেগুলো ভিডিওগুলো আমরা নিজের কন্টেন্ট যেগুলো বানাচ্ছি সেগুলো দেখো সমস্ত এখন কিন্তু আমার ভিউজ হচ্ছে 1K, 2K, 8K, 3K এরকম করে আমার ভিউজ হচ্ছে। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, প্রত্যেকটাতেই আমার কিন্তু ভিউজ হচ্ছে। আমি কিন্তু নিজস্ব কন্টেন্টে ভিডিও বানাচ্ছি প্রত্যেকটা। দেখো হয়তো ভয়েস দিচ্ছি, নয় হয়তো নিজে কিছু করে তারপর গান হয়তো ইউটিউব থেকে গান নিচ্ছি, এরকম করাচ্ছি। এতে তোমার কোনো কিছু মানে সব থেকে ভালো নিজের ভয়েস দিয়ে ভিডিও করা সব থেকে, এইটাতে কোনো কিছু সমস্যা নেই। দেখো এগুলো কিন্তু এখন আমি যখন থেকে জানলাম যে ভিডিও মানে ফটো আপলোড করে গান দিয়ে ভিডিও মানে ছবি ছাড়লে আমাদের কোনো কাজের কাজ কিচ্ছু হবে না, তখন থেকে কিন্তু আমি এগুলো কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। প্রত্যেকটা আমি আর ফটো দিয়ে আমি আর ভিডিও আপলোড দিই নাই। দেখো এগুলো সব আমার নিজস্ব কন্টেন্ট, এগুলো এখন সব নিজস্ব কন্টেন্টে আমি ভিডিও বানাই। তাহলে চলো।
বন্ধুরা দেখলে তো যে এই ধরনের ভিডিও কিন্তু আমি আগে আপলোড করতাম, এই ধরনের ভিডিওগুলো আপলোড করে কিন্তু আস্তে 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 আমার কিন্তু আনলিস্ট হয়ে যাচ্ছে। তাই বলছি তোমরা এইরকম ভিডিও আপলোড করবে না, তোমরা যেটুকু ভিডিও আপলোড করবে 15 সেকেন্ড 10 সেকেন্ড 30 সেকেন্ড যেমনই আপলোড, মিনি ব্লগ যদি হয়, যে মানে যে রকম ভিডিও আপলোড করবে তোমরা নিজস্ব কন্টেন্ট বানাবে। হয়তো আস্তে আস্তে তোমার ভিউজ আসবে না, হয়তো একদিন আসবে না, দুদিন দেখবে তোমার এক মাসের মধ্যে তোমার নিজে যদি কন্টেন্ট হয়, তুমি যদি ইউটিউব থেকে পুরোটা নিয়ে থাকো তাহলে আস্তে আস্তে তোমার চ্যানেল গ্রো করবেই, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যে সবসময় নিজের কন্টেন্ট বানাবে, নিজের ভয়েসে সমস্ত কিছু করতে মানে করো, তাহলে বলতো আনলিস্ট হবার ভয় থাকবে না, কপিরাইটে ভয় থাকবে না। দেখো আমরা যখন ভিডিও আপলোড দিই তখন অনেক সমস্যা থাকে, কোনো সময় দেখি হয় কপিরাইট চলে আসছে, কোনো সময় স্ট্রাইক চলে আসছে, অনেক রকম সমস্যা থাকে। তাই বলছি তোমরা নিজস্ব কন্টেন্ট বানাও, নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও করো, কোনো দিনই কপিরাইট আসবে না, কপিরাইট স্ট্রাইক আসবে না, কোনো কিছু সমস্যা থাকবেই না যদি নিজস্ব কন্টেন্ট হয়। তাই বলছি তোমরা যখন পরিশ্রমই করবি, প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। তাই তো আমি বলছি যে তোমরা মানে ক্রোম থেকে ছবি নিয়েও যদি ভিডিও তুমি এডিট করো তাহলে তোমার 1 ঘন্টা 1.5 ঘন্টার নিচে কিন্তু তোমার এডিট হবে না। তাই বলছি তোমরা নিজস্ব কন্টেন্ট বানাও, নিজস্ব কন্টেন্ট দিয়ে ভিডিও বানাও, অবশ্যই তোমাদের ভিডিও ভাইরাল হবেই, এটা আমি গ্যারান্টি দিই। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে বলবে আমার ভিডিওটা কেমন লাগলো। আর এইরকম ভিডিও যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর হ্যাঁ বন্ধুরা, যে এইরকম ভিডিও মানে পুরো ভিডিওটা দেখবে, দেখে তোমরা এইভাবেই কাজ করবে। কাজ করার পর এক মাস পর তোমরা আমার চ্যানেলে গিয়ে তোমরা কমেন্ট করে আসবে, হ্যাঁ দিদিভাই তোমার এই ভিডিওটা আমাদের অনেক উপকার লেগেছে। তাই বলছি যে তবে হ্যাঁ, তোমাদের কি বলতো, যখন নিজস্ব কন্টেন্ট বানাবে ইউটিউব থেকে গান নেবে, যদি গানের কোনো ভিডিও বানাও তাহলে কিন্তু নিজের ইউটিউব থেকে গান নেবে, অন্য কোথাও থেকে কিন্তু গান নিও না। অন্য কোথাও থেকে গান নিলে কিন্তু কপিরাইট চলে আসে। তবে হ্যাঁ, এখন কপিরাইটে কোনো এফেক্ট পড়ে না আমাদের ভিডিওগুলোতে, যে কপিরাইট এরও কিছু হয় না। তাই বলছি যে নিজস্ব কন্টেন্ট বানাও, নিজস্ব মানে ইউটিউব থেকে গান নাও, সমস্ত গাইডলাইন মেনে চলো, কোনো কিচ্ছু হবে না, তোমাদের এক মাসের মধ্যে চ্যানেল গ্রো করবে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর একটা লাস্টে একটা কথা বলে দিই যে সবসময় ঘরের ভিতরে ভিডিও করো না, যারা shorts ভিডিও করবে বাইরে প্রকৃতির মাঝে একটু করে ভিডিও করবে, দেখবে ঠিকই তোমাদের চ্যানেল গ্রো হবে। চলো সবাইকে টাটা।